দুধ দুয়াইতে দিবি না। আইজকো পিটাইয়া।
এই যাও কই, খাড়াও। মেলা করছো কই?
উত্তর কান্দার দুলাভাইগো বাড়ি যামু।
গরু কিনতে কি আজকে যাবা না? আজকে দি গরুর হাট।
আরে আট হইলে কাম হইবে কি? এখন বর্তমানে দুধওয়ালা গরু আটে ওঠে না।
বাবা, আরে এখন টানে রাত। তুমি যে গরু কেনার কথা কইয়ে টাহা যে আনছো, হ্যাঁ আনছো কা তুমি?
আটে দি কয়দিন যে ঘুরিয়ে আইছি, তোমারে কইলাম না? এখন ওই আটে যাইয়ে গরু যা দেখি, সবই হইলো ওই ইঞ্জেকশন দেওয়া।
এর একটা কেন যাইয়ে।
এখন ওই ইঞ্জেকশন দেওয়া গরু আমরা আইনে কোনো কায়দাই বাঁচাইতে পারবো না। ওই দুলাভাইগো বাড়ি যাই, বিয়াইন্নে একটা গরু দেশি পাইনি দেহি, হেলে লইয়ে মনে।
বাবাই টাহা দিছে কবে? আইলে কি কমু আনে?
তুমি এত তাড়াতাড়ি বিয়াবা, হ্যাঁ আমি বুঝছি।
এই বুকদা বেদা, তুমি হিসেব রাখো নাই কা?
এই ধরো পোলা ধরো, অত পাহা পাহা কথা কওয়া লাগবে না। মোর কাম মুই করছি, তুমি হিসেব রাখবে না?
তোর কাম তুই করছো, আজগো আইস বাড়ি।
এ বিডি, মোরে পিছে দেখাও। তোর বাপে বিয়ের সময় কইছে একটা হাড় গরু দেবে, আর এখন দেশে একটা বাছুরের টাহা। হেই লেগে পিছে দেখাও। খাড়া, সময় সুযোগ আউক, ওই পিছে দেই তোরে দিমু জমনের দেওয়া। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
বাবাজি, কই যাও?
আব্বা, ওই উত্তর কান্দার ওই দুলাভাইগো বাড়ি যাম।
ও।
তাই আব্বা, আপনি কি ওই মগো ঘরে যাইবেন?
হয়, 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 তোমাগো বাড়ির বাড়ি তো আইছি মুই।
তা আব্বা, আপনি ঘরে যান, ওই ব্যাগে কি?
ব্যাগে বাবাজি, তোমার শাওরি গতকালকের হারা রাত্রির বইয়া।
হয়।
এই খাইয়ে ফুলি পিঠা।
ভালো জিনিসই লই আইছেন। আপনি ঘরে যান, আপনার মাইয়াই আছে, মুই আইয়ে খামু নে, তাড়াতাড়ি আই করবো না, আব্বা যান।
তুমি হনো, হনো, তুমি তাড়াতাড়ি আইও কিন্তু, মুই আবার বেশি সময় থাকবো না আনে।
আচ্ছা আব্বা, আপনি যান, আমি আইতে আছি।
ও কি, এই হাইজে গুইজিয়া গেল্লা কই? তোমারে সহির তলে বিশ্রাইছি, মাচার উপরে, ওই বাঁশতলা যাই বিশ্রাইছি। এই গেল্লা কই তুমি?
ওই শহীদের বাড়ি গেলাম। তুমি যাও কই?
আমি তো এখন ওই বুয়া চিত্রের আড়ে যামু। এই তোমারে একটা কথা কই, এই যে পান খাইছো না? সেই রকমের। এই তুমি একটু পান খাইয়া মিডে মিডে কথা কবা, আর হেয়া থুইয়া কয়টা টাহার লাগিয়া এই প্যান্ডর প্যান্ডর তোমার আর ভাল লাগে না।
প্যান্ডর প্যান্ডর করবে না, নেত্য নেত্য খালি কও, আইজেন মু, কাইলেন মু, পরশুন মু, খালি তাগেদা দাও। হ্যাঁ দাও কা। হের মাথা, হের বেতা, তুমি বুঝবা কি? আমার বাপে কি কষ্ট করে মানের কাম করে মাটি কেটে বদলা দিয়ে, এবার এনজিও টাহা উড়ে হেই দে, হেই গরু কিনতে দিছে, হেই যদি না যদি কিনি। রোজ রোজ ওই এনজিও ওয়ালারা আমার ঘরের টিন খুলতে আয়। তোমার লগে প্যানর প্যানর করে কি সাধে?
কত ডগ দেখছো? লাগে জানি তোমার বাপে একলাই কাম করে আর দুনিয়ার মানুষে কাম করিয়ে ভাত খায় না। আর তোমার বাপই হইলো এনজিও উড়াইছে, আর মানুষে এনজিও উড়ায় না। এই যে তোমার বাপেরে কি আমি একবারও কইছি যে মোরে এনজিওতে টাহা উড়াইয়া হেইয়ের পর টাহা দিতে কইছি? টাহা দিয়ে নিত্য নিত্য খোড়া, এ আর ভালোই লাগে না। এনজিও, এনজিও, এনজিওতে এই দেশটা খাইয়া লাইছে। তোমার বাপেরে কইছি আমি এনজিওতে টাহা উড়াই দিতে? এনজিও, এনজিও মেনজিও আর ভাল লাগে না। এনজিওর কথা আমার সামনে কবসন। এনজিও, এনজিও, এই এনজিওতে টাকা উঠাইলে, টাহা না দিতে পারলে ওই মানুষের বাড়ির টিন খাইয়ে নামাইয়ে লই যাইবে, আড়ি পাতিল নেবে, ওই যা আছে ঘরের সব লই এখন দৌড় দেয় এনজিও ওয়ালারা। এনজিওতে টাহা উঠাইতে হয় না। তোমার বাপের বাড়ির দা আর এক গাছ লাল হুতাও আনবা না। ওই এনজিও মেনজিওর কথা আমার ধরে আর ভাল লাগে না।
গডি বাডি দেহিডে পন্ত আনছো, আর আনবাটা কি, আর বাহিরে থুইছো কি?
এই যাই গুয়া চিত্রের আড়ে, যদি একটা দেশি পাই, আনমু আনে, ওই চামড়ি চুমড়ি খাইবে আনে।
হ্যাঁ তো তুমি নেতুই কও।
তুই ক, তুই এত কি সমস্যা? এই মাসের মধ্যে 3-4 দিন আইয়ে খালি গরু, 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 দেশি গরু, দেশি গরুর মধ্যে পাইছো কি? বিদেশি গরু তো আজকাল অহরহ।
দুলাভাই, একটা দেশি গরু জরুরি লাগবে মোর।
বিদেশি গরু তো অহরহ, তুই দেশি গরু এখন পাওয়া তো বড় কঠিন ব্যাপার।
দুলাভাই, আমনের দ্বারে দেশি বিদেশি সবই আছে, আমি জানি। কিন্তু দুলাভাই, এই যে বিদেশি গরু একটা নিমু, হেতে তো কতটিখানে টাহা লাগবে।
হ্যাঁ, টাকা লাগবে অনেক।
আর হে টাহা তো মোর দ্বারে নাই।
হ্যাঁ।
আর দেশি গরু আমাগো, হ্যাঁ, খাইতেও ভালো, দুধও ভালো, সবকিছু ভালো। 600-র মধ্যে যদি একটু কম পয়সায় কিনতে পারি, হ্যাঁ, তাইলে তো ভালোই হয়।
হিটা তো তুই 2 মাস পরও কিনতে পারো, 6 মাস পরও কিনতে পারো। এই এত তাড়া ইমার্জেন্সি কি দরকারটা কি?
দুলাভাই, এমার্জেন্সি আছে, একটু দরকার।
হ্যাঁ, দরকারটা কি? হেটা ক দেখি, আমার দ্বারে ক।
আসলে দুলাভাই, ওই আমি
হ্যাঁ।
মনুগ্য হওয়ার সময় একটু অনুষ্ঠান করছিলাম।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, অনুষ্ঠানে তো আপনার দাওয়াতও দিয়েছি।
হ্যাঁ, দাওয়াত তো খুব ভালো রান্না বান্না হইছে, খাইছি ভালোই তো।
হ্যাঁ, এখন এই অনুষ্ঠানের সময় দুলাভাই, মুই অনেক টাকা দেনা হইছিলাম।
হ্যাঁ। আচ্ছা।
এখন এই দেনা হইয়া, এখন এই দেনার টাকা, এই সময় একটা গরু আর কি কেনার একটা কথা আছিল, কিন্তু এই মনুর অনুষ্ঠান করতে যাইয়া, এই আপনার গরু কিনতে পারি নাই।
হ্যাঁ। হ্যাঁ। আসল গেছে, মুসালও গেছে, আচ্ছা।
হ্যাঁ, সব গেছে। এখন ওই একটা গরু ওই বাচ্চার জন্য একটু দুধ খাওয়ান লাগে, একটু প্রেশারে আছি তো আমি ঘর দিয়ে। এই
কিসের প্রেশার?
দুলাভাই, হেই আবার আপনার কমু। মানে ঘটনা হইছিল কি, ওই আমার হউর বাড়ির দিয়ে,
হ্যাঁ।
মোরে কয়টা টাহা দিছিল।
আচ্ছা।
এখন হ্যাঁ কমু শরমের কথা।
না, ক।
হ্যাঁ, এখন দুলাভাই কি কমু, এই টাহা আমার শ্বশুরের আসলে না, মানে বিয়ের সময় খুললেই কই, মোরে একটা বড় হাড় গরু দেওয়ার কথা কইছিল।
হ্যাঁ। আচ্ছা।
এখন এই শ্বশুরে হাড় গরু তো আর দে নাই মোরে।
না।
এখন হ্যাঁ তো মুই আগে বুঝি নাই, কওয়ার সময় তো মোর শ্বশুরে দেখাইছে, এই দেবে, ও দেবে। এখন তো এই একটু মনু হইছে পর মুই কইছি যে দুধ টুধ খাওয়ান লাগে।
হ্যাঁ।
হ্যাঁ, এখন হেই গরুগা দেন।
আচ্ছা।
এখন এই আমার শ্বশুরে হের দ্বারে এলো না টাহা। এখন এই গরুগা যখন কইছে, ছোট দুক বড় দুক দেওয়া তো লাগে। এখন এই শ্বশুরের দ্বারে টাহা নাই, করবে কি? ওয়াদা তো ঠিক রেহা লাগে যখন কইছে। এখন লাস্টে তো এই কিস্তি মিস্তি উঠাইয়া হেইয়ের পরে মোরে টাহা দেস।
আচ্ছা।
এখন হে যে মোরে কিস্তি উঠাইয়া টাহা দেবে, হে তো আর মুই বুঝি নাই, হেলে আর ওই টেহা আনতাম না দুলাভাই। বিশ্বাস করেন, এই মুই মাথা ছুঁয়ে কইলাম। হেলে মুই ওই টেহা কোনো কায়দায় শ্বশুরের দিকে আনতাম না। আর এই কিস্তি উঠাইয়া টাহা দেছে, এই টাহা নিয়া মুই তো এই 30,000 টাকা দিয়ে দিছি দেনা।
আচ্ছা।
ওই মনুর অনুষ্ঠানের সময়।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ।
স্যাপ চলে না দুধ রোজ।
হ্যাঁ।
হ্যাঁ।
এখন তো ওই আর অল্প কয়টা টাকা আছে নে। এখন তো ঘরের জন্য হেতু আমারে কমু কি দুলাভাই, আপনার দ্বারে ও দরজাল মহিলা। হ্যাঁ, ও বিড়ি যে এত খারাপ, এই গরুর লাগে নিত্য আমার লাগে দুলাভাই ঝগড়া করে।
আরে বেটা, নিত্য ঝগড়া তো করার কথা। তোর হৌরের ঘড়ি বাড়ি টিনের চাল, হেইয়া লইয়া যায় কিস্তিওয়ালারা খুলিয়া। তাই হে তো প্রেশার তো তোর বউর উপরে আয়, মানে তোর বউর উপরে আয় না প্রেশারটা? টাকাটা তো তোর বউ আনিয়া দেছে।
দেছে।
এখন এই প্রেশার হ্যার উপরে আয়, হ্যার বাপে দেয় হ্যারে, তোরে আবার দেয় তোর বউ। তাই তো, এটা তো।
এখন হেইয়ের ফানি দুলাভাই, আমি ওই রাইত নেই, দিন নেই, দিনের ভিতর তিনবার চারবারও আপনার দ্বারে আই। হে আইয়ে তো আপনার দেখাই পাই না। এখন দুলাভাই, মোর একটু উপকার করেন, এই আপনার পাও দুইটা ধরি।
আচ্ছা, আচ্ছা।
এই যে গ্রামে দুলাভাই, এই অনেক চোরা গরু পাওয়া যায় দুলাভাই।
আরে বাপ রে বাপ, শালায় এখন চোরা গরু কিনবে।
দুলাভাই, মোর বাঁচান দুলাভাই।
হ্যাঁ?
একটা গরু অল্প পয়সা দুলাভাই, মোর ধারে টাহা এখন বেশি নাই। 50,000 টাকা দিলে শ্বশুরে, একটু গরু কেনার লাগিয়ে।
হ্যাঁ।
কইছে হাড় গরু দেবে, হ্যাঁ, কইছে একটু বাছুর কিনে লইও। আর হেই দিয়ে তো ভাঙ্গিয়ে লাই 30,000 টাকা দেনা দিছি। আর মিলেই জুলেই আরো 2-3 হাজার টাকা ফুডন কি করে খাইয়ে লাইছি। টাকা আসলে 17,000।
হ্যাঁ।
হেই এরপরে আবার কোনো কায়দায় হাজার তিন চার টাকা গুছাইছি, এখন মনে হয় 20-21 হাজার আছে।
আচ্ছা।
এখন মোরে আমনে একটু বাছুর গরু যে পাইলো, চোরা হোক আর যা হোক, আচ্ছা। সস্তায় একটু কিনে দেন, মোরে বাঁচান।
আচ্ছা, চোরা গরু। চোরা গরু, হ্যাঁ?
যা হোক দুলাভাই, আচ্ছা। বউর জ্বালায় আমি আর টিকতে পারি না।
টেকা না টেকারই কথা, কারণ আজকাল কিস্তিওয়ালারা যা করে, আরে বাপ রে বাপ, কাপড় খুলিয়ে লইয়া যায়, মাতারিগো কাপড় খুলিয়ে লইয়া যায়, সায়া পিন্দাইয়া থুইয়া কাপড় খুলিয়ে লইয়া যায়, করবে কি? উপায় নাই। ও বেটারা অত চাকরি করে, অগো তো উপরে প্রেশার আছে, যার জন্য এই আর কিছু লোক তো আছে কিস্তির টাকা উঠাইয়া ব্যবসা বাণিজ্য করিয়া খাইবে, আয় বাণিজ্য হইবে, কিস্তি দেবে, ও খাইবে। একে না গোড়া মূলা হুদ্দা খাইয়া লাইছে, তখন তো কিস্তির লেগিয়া ঘর ছাড়া হইতে হইবে, বাড়ি ছাড়া হইতে হইবে, এইভাবেই হইতে হবে, উপায় নাই। আচ্ছা, ঠিক আছে, তা তোর এই গরু, তুই তো 20,000 টাকার মতো দিবি, ঠিক আছে? আমি পুরাই জুড়াই আমি একটা কায়দা করিয়া দিমু আনে, তুই এখন চিন্তা আর করিস না। আগামী বুধবার দিন আইয়ে পড়িস, আগামী বুধবার দিন আইয়ে পড়িস, তোরে আমি গরু একটা দিমু আনে, মোটামুটি একটা ভাঙ্গা চুরা।
দুলাভাই, গরু যদি আপনি না দেন, মুই ঘরে উঠতে পারবো না, হে কাম হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
যে ভাই লোক মোরে আপনি গরু কি দেবেনি?
হ্যাঁ, হ্যাঁ।
আপনি গরু না দেওয়া পর্যন্ত মুই ঘরেও যাইতে পারবো না।
না, না, তুই ঘরে যাইস, কবি বেলে এককালে দুলাভাই কইছে বুধবার দিন গরু দেবে। হ্যাঁ, গরু দেবে, বুধবার দিন গরু আনতে যাইতে কইছে, আমি যাবো।
দুলাভাই, পরানটা একটু শান্তি আইছে।
হ্যাঁ। হ্যাঁ।
আপনার কথা কিন্তু আমি কমু।
হ্যাঁ,
হ্যাঁ, যে দুলাভাইরে দিয়েছি টাকা।
হ্যাঁ।
হ্যাঁ, দুলাভাই গরু আনতে বুধবার যাইতে কইছে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ, যদি না পারি, তা চিটার হমু আমি, তোর তো আর সমস্যা নাই। যদি আমি গরু এর মধ্যে জোগাড় না করতে পারি, তে আমারে চিটার কইবে, তোর তো আর সমস্যা নাই, তুই কবি যে হয়, টাকা পয়সা সব দুলাভাইরে দিছি, আমারে বুধবার গরু
ওরে দুলাভাই, আপনি মোরে বাঁচাইলেন দুলাভাই।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আপনি মোরে বাঁচাইলেন। মুই এখন ঘরে ওঠার একটা লাইন আমি পাইছি দুলাভাই, এই মানে আমনের ধারে। বেন্নে রাইতে আইছি একবার, 9টার সময় আইছি, 10টার সময় আইছি, 9টার সময় আইয়ে আবার গেছি, 10টা বাজে আইয়ে হুনি আপনি ঘরতে বাইরেই গেছেন। হ্যাঁ, এবার আমনের আড়ে গেছি বিশ্রাইতে, হারা বাড়ি বিশ্রাই এই বিয়েল বেলা, এই এখন আমনের এই পাইলাম, এও মনে হয় পাইতাম না, আপনি তো খুব ব্যস্ত লোক।
না, আমি খুব ব্যস্ত।
আমার একটা বিশ্বাস হলো দুলাভাই যে আপনার ধারে আইলে আমি একটা সঠিক পরামর্শ পাবো। দুলাভাই, এ যাত্রায় মোর সংসারটা আপনি বাঁচাই দিলেন।
হ্যাঁ। হ্যাঁ।
আসলে দুলাভাই, মনুটা, হ্যাঁ, আমার বাবাটা দেখলে আমার পরানটা ভরিয়ে যায়।
দুলাভাই, চান্দের মতন ফকফকিয়া কি সুন্দর করি আঁশ দেয়। দুলাভাই, পরানটা জুড়াই যায়, আপনারে আমি বুঝাইতে পারমু না দুলাভাই। আর মনুটা যদি না থাকতে দুলাভাই, ওই বেডি আমারে যে জ্বালান জ্বালাইছে গরুর লাগিয়া, ওর 14 গোষ্ঠীর কপালে লাথি মেরে থুই একদি যাইতাম, ঘর বাড়ি হালাই থুই একদি যাইতাম।
যাক।
এখন এ যাত্রায় আমার সংসারটা আপনি বাঁচাই দিলেন।
হ্যাঁ। এই যাত্রা না, পুরা সংসারটাই আমি তোর ঠিক করিয়ে দিব, মানে গরু দিলেই তো আপনার সমস্যার সমাধান হয়ে যায়।
সমস্যার সমাধান দুলাভাই, আর জীবনে। হ্যাঁ।
কিস্তি লবি না।
কিস্তি তো লমু না।
আর কোন হালায় যদি কিস্তি লইতে চায়, হ্যাঁ, লইতে দিবি না।
হেও মানা হরমু।
হ্যাঁ।
আর শ্বশুর বাড়ি দিয়া এক গাছ লাল হুতাও আনমু না।
আনবি না।
অন্তত আমি বাইচে থাকতে, দরকার হয় অহন আগে 8 ঘন্টা ডিউটি করছি, এখন 12 ঘন্টা করমু, প্রয়োজনে 16 ঘন্টা করমু।
হ্যাঁ। হ্যাঁ।
আমার ওই বাচ্চার ভবিষ্যতের দিক চাইয়া, আমার সংসারের দিক চাইয়া, আমার জীবনের শখ আহ্লাদ সব মাটি দিয়ে আমি নতুন করে জীবন শুরু করমু আমার বউ বাচ্চা নিয়ে।
হ্যাঁ। আচ্ছা, তা এখন কি করবি? কিছু খাইয়ে যাবি না যাবি?
দুলাভাই, খাওয়ার কথা যখন কইছেন, কিছু খাইয়েই যাই।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা।
তো ল, ওই খাওয়ার ওখানে ল, উৎসা ঘরে ল। উৎসা ঘরে ল, দেই তোর আফায় কি রানছে টানছে।
কই? হংস, এদিকে আও।
ওই ঘরের পিছে কাম করি।
এদিকে আও।
কি কবা কও, হলে কও, মোর কাম আছে।
কার লাগে? চেনা জানা মানুষ?
লক্ষ্মী ছেড়া কয় কি? এ বেটা, এ বয়স হইছে, এখনো কি ঢঙ্গের কথা যায় নাই?
মুই তো আর বুতুম পেঁচা না, ওই কথার ভিতর আর্ট, কমেডি এগুলো থাকতে হয়। হ্যাঁ, বোঝো না?
হ্যাঁ।
এত বুঝলে আউত্তটা যাইয়ে লইয়াও। ওই গরু দোয়ামু আনে।
এত সকালে দোয়াবা, আর একটু পরে দোয়ালে দুধ বেশি হইতে না?
ওই ওলান দিয়া দুধ বাইয়ে বাইয়ে সব পড়িয়ে যায়। ওই গরু খাড়াইয়েই রইছে, ঘাস খায় না। যাই আউত্তটা লইয়াও, দোয়াই।
খাড়াও তো এই নে, আমি যাই লইতে।
আচ্ছা, আছি আমি এই জায়গায়। শালার পো শালা, দুধ দুয়াইতে দিবি না, তোরে আমি দেখাইতেছি, খাড়া।
আর ওই
দুধ দুয়াইতে দিবি না। আইজ গো পিডাইয়া গরু, আইজ গো।
এই জামাই, এ জামাই, জামাই, খাড়াও, খাড়াও, খাড়াও।
পিডাইয়া।
দোস্ত, কারে মারতে যাও?
জামাই, লাড়ি লই কুদ্দু কুদ্দু যাও কই? মোর মাইয়া মারতে যাও নাকি আবার?
কি যে কন আব্বা, আপনি যে টাহা দিলেন গরু কিনতে, হেদিক দুধের গরু কিনছি, ওই শালাই মোরে দুধই দুয়াইতে দে না। ওই আপনি যে টাহা দিয়েছেন, ও মনে হয় মোরে সুদেলে দেন নাই।
যৌতুক কি কোনোদিন সুদেলে দেয় দোস্ত? এটা তো দেয়, দেয় ঠিক কে, মাইয়া সুখের জন্য। দোস্ত, আবার দেখা যায় যারা যৌতুক আইনা গরু বাছুর কেনে, এগুলো আবার ঠাডা পড়িয়া মরিয়ে যায়।
ও কও কি দোস্ত, তোর কথা হইনা মোর দি এখনই মাথায় ঠাডা পড়ছে।
হয় হয় দোস্ত, কত কষ্ট করিয়া মাইয়া গো খাওয়াইয়া দাওয়াইয়া 18 বছর পার করিয়া এরপরে বিয়া দেয়, বোঝো না?
আরে বেডা, অথনি তলে আদি নেই।
তোরও তো মাইয়া আছে, যৌতুকের টাকা জোগাড় কর।
হয় দোস্ত, তোর ভাবিরে বহুত জ্বালাইছি, আর এরম কাম করমু না। আজকে এই কাম ধরলাম আমি। আব্বা, মুই আমনেরে অনেক জ্বালাইছি, মোরে আল্লাহর রাস্তে মাফ করিয়ে দেন। আর আমনের মাইয়ারে অনেক জ্বালাইছি, মুই বুঝি নাই, মোরে মাফ করিয়ে দেন আমনে।
যাও, তোমার হাউরির দ্বারে যাইয়া মাপ চাও, আমি তোমারে মাফ করে দিছি। আল্লাহ যে তোমারে শুভ বুদ্ধি দিছে, এই জন্য আল্লাহর কাছেও লাখ লাখ শুক্রিয়া।
আচ্ছা আব্বা, আয় দোস্ত।